এই আন্দোলনের মাস্টার মাইন্ড বলতে কিছু নেই, দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের নেতৃত্ব দিয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল প্রতিটি ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথেই বন্ধুপ্রতিম এত নির্যাতন অত্যাচারের পরেও ছাত্রদল কিন্তু প্রতিটা কর্মসূচি একদম প্রকাশ্যে পালন করেছে। এই আন্দোলন করতেছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, এই সেই। পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওই আন্দোলনের নেতৃত্বে কারা দিচ্ছে, শিবিরের কেউ না কেউ। আসলে দেখেন, আমরা ৭১-এর স্বাধীনতা যুদ্ধর ইতিহাসটা পড়েছি, আমাদের বাবাদের কাছে গল্প শুনেছি। তখন কিন্তু আপামর জনতা স্বাধীনতা যুদ্ধে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং সে নিজে মাঠে থেকে যুদ্ধ পরিচালনা করেছেন। তিনি নিজেও সামরিক কমান্ডার ছিলেন এবং তার নিজের নামে একটা জেড ফোর্স গঠন করেছিলেন। তো বাংলাদেশের ৭ কোটি মানুষই যুদ্ধ করেছিল। পরবর্তীতে আমরা আমাদের জেনারেশন এসে আমরা কি দেখলাম, একটা বিশেষ দল, শেখ পরিবার, একটা পরিবার ৭১-এর সেই মহান স্বাধীনতা যুদ্ধকে তার একক ক্রেডিট করে নিয়েছিল। সেম ঘটনা আমরা ২৪-এর এই আন্দোলনকেও দেখতে পাচ্ছি। ২৪-এর আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, বৈষম্য বিরোধী ব্যানারে যে আন্দোলনটা হয়েছে, আসলে এটা ছিল বাংলাদেশের জনগণের প্রায় ১৫.৫ বছরের হাসিনার যে নির্যাতন, জুলুম, অত্যাচারের বিরুদ্ধে একটা সোচ্চার, তাদের একটা প্রতিবাদ। একদম অনেকেই নীরবভাবে প্রতিবাদ করেছে। এই সুযোগটা ছিল হচ্ছে মানুষ একদম রাস্তায় নেমে এসেছিল। এখন অনেকেই চাচ্ছে তাদের নিজেদের ক্রেডিটটাকে জাস্ট নিজেদের দলে বা নিজেদের সংগঠনে হাইজেক করে নেওয়ার জন্য ওই আওয়ামী লীগকে তারা, আমি মনে করবো যে ফলো করতেছে। ৭১-এর যুদ্ধকে যেভাবে আওয়ামী লীগ তাদের ব্যক্তিগত অর্জন বলে নিয়েছিল, বিশেষ কিছু গোষ্ঠী, দুই একটা দল সেম ঘটনাকে, মানে ২৪-এর এই আন্দোলনকে মাস্টার মাইন্ড নিয়ে তারা জাস্ট তাদের নিজস্ব পাল্লাটাকে ভারী করার জন্যই একটা অপচেষ্টা চালাচ্ছে। এই আন্দোলনের মাস্টার মাইন্ড বলতে কিছু নেই, এক এক জায়গায়, এক এক এলাকায় এক এক সিস্টেম আন্দোলন হয়েছে এবং প্রত্যেকটা এরিয়াতে কিন্তু তাদের সর্বোচ্চ দিয়ে এলাকার লোকজন কাজ করেছে। তো ওখানে কি সেই শিবিরের সাদেক কায়েম গিয়ে নেতৃত্ব দিয়েছেন? দেননি। কিন্তু ওখানকার স্থানীয় জনতা তাদের নিজেদের উদ্যোগে, নিজেদের সিদ্ধান্তে কাজ করেছেন এবং সেখানে সফল হয়েছে। আসলে একক ক্রেডিট, একক কেউ যদি বলে সে মাস্টার মাইন্ড, এই আন্দোলনের আমি বলবো একক মাস্টার মাইন্ড কেউ না। আসলে যাদের নেতৃত্ব বলতে কি, নেতৃত্ব কিন্তু আমাদের দিয়েছে দেশনায়ক জনাব তারেক রহমান। দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের নেতৃত্ব দিয়েছে। হ্যাঁ, আমরা প্রথম থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা কাজ করেছি। আসলে বিগত দিনের অভিজ্ঞতা থেকে যে ছাত্রদল যদি ওপেন মাঠে নামে তখন আন্দোলনটা মানে দেশি বিদেশি কিছু থাকে এটা জানেনি, বিভিন্ন ষড়যন্ত্র হয় এই আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য। আর যদি ছাত্রদল প্রথম থেকে ছাত্রদলের ব্যানারে করতো, আন্দোলনটা হয়তো অন্যদিকে মোড় নিতে পারতো। আসলে আমাদের সাথে তাদের দ্বন্দ্ব না, দ্বন্দ্বটা হচ্ছে এইখানে আপনি দেখেন বিভিন্ন মাধ্যমে সাধারণ শিক্ষার্থী ব্যানার, বৈষম্য বিরোধী ব্যানার, এখানে যারা 1-2 থাকে, দেখা যায় যে 97% সাধারণ শিক্ষার্থী বা অন্য অন্য সব ঠিক আছে, দুইজন বা তিনজন কিন্তু যারা নেতৃত্ব স্থানীয় আছে বা যারা ক্রেডিট নিতে পারে এরা শিবিরের বা কোনো না কোনোভাবে শিবিরের রাজনীতির সাথে জড়িত বা কোনো না কোনোভাবে জামাতের ইন্টারেস্ট নিয়ে তারা কাজ করে। তারা ওই শিবিরের ভাষায় বা জামাত ইসলামের ভাষায় কথা বলে। আর যখন জামাত ইসলামের ভাষায় কথা বলে তখন তো আমাকে তাদের বিরুদ্ধে না, আমার বিরুদ্ধে যে অপপ্রচার, যে মিথ্যা প্রপাগান্ডা, সেটা জবাব দিতে গেলে তাদের বিরুদ্ধে চলে যায়। এই জন্যই মনে হচ্ছে তাদের সাথে আমাদের দ্বন্দ্ব। আসলে আমাদের তাদের সাথে কোনো দ্বন্দ্ব নেই। আসলে দেখেন, ঐক্য মানে কি শক্তি, কিন্তু এই শক্তিটাকে যারা বিভাজন করতে চায়, যারা ক্রেডিট নিতে চায়, যে আপনাদের ওই ভাষায় যে মাস্টার মাইন্ড, যারা একক ক্রেডিট নিতে যে আমরা এটা করেছি, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমার সঙ্গে, তখনই দ্বন্দ্বটা বাধে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল প্রতিটি ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে বন্ধুপ্রতিম এবং খুবই সৌজন্যমূলক আচরণ করে এবং একই সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করে, যার উদাহরণ আপনি বিগত দিনে দেখেছেন। সেদিন এমসি কলেজের, সিলেটের এমসি কলেজে একটা দুর্ঘটনা ঘটলো, শিবিরের নেতাকর্মীরা একজন সাধারণ শিক্ষার্থীর উপর হামলা করলো। সেখানে কিন্তু জগন্নাথ ছাত্রদল সহ আরো বিভিন্ন ছাত্র সংগঠন একসাথে আলাদা আলাদা ব্যানারে আলাদা আলাদা জায়গা প্রোগ্রাম করেছে এটার বিরুদ্ধে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে, সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে জগন্নাথ ছাত্রদল প্রত্যেকটি ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে আলাপ আলোচনা করেই সেই দাবি দাওয়াগুলো পেশ করছেন। এবং আগামীতেও ইনশাল্লাহ প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করবে ইনশাল্লাহ। এখন ব্যক্তি বিশেষ কোনো বিশেষ সংগঠন যদি তাদের আলাদা ক্রেডিট নিতে চায় বা তাদের ব্যক্তি বা তাদের সাংগঠনিক কিছু গেইন করতে চায়, তাহলে ছাত্রদল সেটার ক্রেডিট নিতে দেবেন, এটাই স্বাভাবিক। আসলে উনি কিভাবে বলছে আমি জানি না। দেখেন, বিগত 1/11 গভর্নমেন্টের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, মহানগর, একটা কমিটিও কি বাদ ছিল? প্রতিটি ইউনিট যথানিয়মেই প্রতিনিয়ত কমিটি দিয়ে গেছে এবং ছাত্রদলের কোনো কমিটি কিন্তু ওই 2 জন 5 জন দিয়ে না, 5 থেকে শুরু করে 50, 100, 150, 200 পর্যন্ত নেতাকর্মীদের নিয়েছেন। উনি যে কথাটা বলেছে যে ব্যানার ধরার লোক ছিল না, এটা আসলে ওনার এই কথাটার মাধ্যমে উনি আসলে ওনার ছোট মন মানসিকতার হীনমন্যতার পরিচয় দিয়েছে। যখন ছাত্রদলই একমাত্র ছাত্র সংগঠন যারা বিগত 15.5 বছর ফ্যাসিস্ট আন্দোলনের প্রতিটি আন্দোলনই রাজপথে সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। হ্যাঁ, সেখানে হয়তো লোক সংখ্যা কম ছিল, কেন ছিল এটা সবারই জানা। বিভিন্ন ছাত্রদলের যতগুলো নেতাকর্মী গুম হয়েছে, ছাত্রদলের যতগুলো নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, অন্য অন্য সংগঠনের এর অর্ধেক 3 ভাগের 1 ভাগ দেখাইতে পারবে? এত নির্যাতন অত্যাচারের পরেও ছাত্রদল কিন্তু প্রতিটা কর্মসূচি একদম প্রকাশ্যে পালন করেছে। প্রতিটি ক্যাম্পাসে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনই সহাবস্থানে আছে, তাদের নিজস্ব রাজনীতি করছে। এই সহাবস্থানের রাজনীতি, সুস্থ ধারার রাজনীতিকে কেউ কেউ মেনে নিতে পারছে না, কেউ কেউ মেনে নিতে পারছে না। কারণ হচ্ছে, আপনি দেখেন, আমি আমার ইউনিটের কথা বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের 450-র মতো নেতাকর্মী পদায়ন করা হয়েছে। এখন এইখানে কিছুদিন কিন্তু আন্দোলন করেছিল মুক্ত সংগঠন, যেটাই বলি, মানে সাধারণ শিক্ষার্থী যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আসলে এরা হয়েছে কি, যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে পারে না সেখানে কমিটি দিতে হয়, 4-5 জনের কমিটি হয়। ওই কমিটিতে দেখা যায় কি, যে যারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায়, যে সকল মুখপাত্র থাকে ওরাই ওই যে ওই শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি হিসেবে পরে আবির্ভূত হয়। আসলে প্রত্যেকটা ক্যাম্পাসের যে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কাজ করে বিধায় সাধারণ শিক্ষার্থী এবং এখানে ছাত্র দলের নেতা কর্মীরাই বেশি পরিমাণ থাকে। আসলে প্রশ্নটা ছিল এরকম না। আপনি খেয়াল করে দেখবেন একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রচারিত হচ্ছে, সেটা হচ্ছে ওখানকার যে সাংবাদিক মিডিয়া কর্মীরা ছিলেন তারা প্রশ্ন করছে যে হাসিনা বিরোধী আন্দোলনে বৈষম্য বিরোধী ব্যানারে আপনারা সকল ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী সকল ক্রিয়াশীল সংগঠন বা সকল ছাত্র সংগঠন একসাথে ঐক্যবদ্ধভাবে হাসিনা পতন ঘটালেন, হাসিনা পালাতে বাধ্য হলো, কি এমন হইল, কি কি কারণে যে আপনাদের অনৈক্য হলো যে এখন আপনাদের মধ্যে দ্বন্দ্ব লাগছে? জাস্ট এই কথাটাকেই বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাই বলছে যে এই দায়টা শিবিরের উপর, সেখানে কোনো মারামারির দায়ের কথা বলে নাই। ওই অনৈক্য সৃষ্টি কেন হয়েছে এই দায়টা শিবিরের উপর কেন বলছে তিনি? আপনি খেয়াল করে দেখবেন যে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায়, কারা চায়? এই আন্দোলন করতেছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই সেই। পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওই আন্দোলনের নেতৃত্বে কারা দিচ্ছে? শিবিরের কেউ না কেউ।
যখন কোথাও সফল হচ্ছে বা যখন দেখতেছে না এখানে সাধারণ শিক্ষার্থীরা তাদের সাথে নেই, ছাত্র রাজনীতি চায় অনেকেই, মেজরিটি পার্সেন্ট, তখন দায়বাধ্য হয়ে তারা কিন্তু সেই ইউনিটগুলোর কমিটি দেয়। সেই কমিটি, যে কথাটা আরেকটু আগে বললাম যে সেই কমিটিতে দেখা যায় শিবিরের একজন দুইজনের একটা কমিটি হচ্ছে, সেখানে ও যারা ছাত্র আন্দোলন নিষিদ্ধ চাচ্ছে, এই দাবি যারা সোচ্চার, যারা মুখ্য ভূমিকা পালন করছে, ওরাই দেখা যায় শিবিরের প্রেসিডেন্ট হিসেবে বা সেক্রেটারি হিসেবে বা দায়িত্বশীল জায়গা হিসেবে আবির্ভূত হচ্ছে।